আচ্ছা, এখানে কি প্রক্রিয়া হচ্ছে?
এখানে আমাদের যে আপনাকে পিএলটা দেখালাম, ও পিএলটা এখানে আনছি আমরা, এখানে রাখছি, ওখান থেকে মাছটা এখানে এনে এখান থেকে ডেলিভারি হয়ে যাবে আর কি আমাদের।
আচ্ছা, আজকে কি কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ডেলিভারি হচ্ছে।
আচ্ছা, এটা কিভাবে হচ্ছে আমাকে একটু প্রক্রিয়াটা বুঝিয়ে বলেন। ওখান থেকে আনছেন, এনে এখানে কি করা হচ্ছে?
এখানে হচ্ছে চামচ দিয়ে এভাবে একটা প্যাকেটে এরকম এক চামচ এক চামচ দিয়ে দেবে। ধরুন আজকে আমার 500 ডেলিভারি হচ্ছে, ওখান থেকে একটা পলি কাউন্টিং করব,
ও, একটু আমাকে এই চামচটা দেবেন ভরে দেয়া যাবে? আচ্ছা, এই একটা চামচে, এই চামচে কতগুলো আছে?
মাছ পড়ে যাবে দেখেন। এখানে আপনার আমার 5000 করে ডেলিভারি হয়, 5000 থেকে, হ্যাঁ 5000 থেকে 6000।
5000। দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো চিংড়ি মাছের পোনা কিন্তু খুবই নড়াচড়া করছে, এবং এই একটা চামচে 5000 পোনা, অবিশ্বাস্য আসলে। এটাও কি লবণাক্ত পানি?
এটা লবণাক্ত না, এটা আমরা স্যালাড একটু ডাউন করে এই মিষ্টি পানি দিয়ে স্যালাড কমাই, কারণ আমাদের সাতক্ষীরা বাগেরহাট ওখানে স্যালাড একটু কম, লবণাক্ত কম, ধরেন 15, 12 এরকম স্যালাডই থাকে আমাদের।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম।
ওভাবে আমরা অ্যাডজাস্ট করে পানিটা ওই মাছটাকে আস্তে আস্তে স্যালাডটি ডাউন করে ডেলিভারি উপযুক্ত করি আর কি।
এর মধ্যে আবার কি দিচ্ছেন? ওই পাশে নিয়ে যাচ্ছে, ওটা কি করতেছে?
ওখানে অক্সিজেন দিচ্ছে, জি জি,
অক্সিজেন দিচ্ছে। একটা অক্সিজেন দেওয়ার প্যাকেট আমাকে একটু এই পাশে একটু দিবেন একটা।
ওকে প্যাকেট দাও,
তো ওই অক্সিজেন দেওয়ার যে প্যাকেটটা আমি দেখতে পাচ্ছি, একটু এই পাশে পাঠাবেন, সেটা আসলে কতক্ষণ মানে ভালো থাকে?
জি। ওটা আমাদের 24 ঘন্টার মতো, 20 থেকে 24 ঘন্টা কি থাকবে,
20 থেকে 24 ঘন্টা পর্যন্ত ঠিক থাকবে।
হ্যাঁ
এই যে সেই প্যাকেট জাত এরকম, এটাই আসলে খামারের কাছে চলে যায়। এখানে বলছেন 24 ঘন্টা পর্যন্ত এটা পরিবহন করা যাবে।
পরিবেশ করা যাবে।
এয়ারেও এভাবেই যাবে, সেম যাবে।
ইয়ার ওইভাবে সেম সেম এভাবে যাবে।
আচ্ছা, এতে কি ধকল কম হয় না বেশি হয় মাছের জন্য?
মাছের জন্য সম্পূর্ণ আমরা কিভাবে যে মাছটা সুস্থ থাকবে ওভাবে ব্যবস্থা করে যে অক্সিজেনটা দিচ্ছি আমরা, ওটাও কিন্তু পরীক্ষা করা অক্সিজেন।
এই একটা প্যাকেট 5000 পোনার দাম কত আসে?
এখন বর্তমানে হাজার আমাদের 400 থেকে 750 টাকা চলতেছে।
এখানে এই প্যাকেটের ভেতরে 2000 টাকার চিংড়ি মাছ আছে, যেটা খামারিরা নিয়ে ঘেরে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, জেলে ছাড়বে
এটা কি সরাসরি ওই বড় ঘেরে ছাড়বে নাকি আগে একটু খাঁচা করে?
না, অনেকে নার্সিং করে,
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন। আরডি কফি মিল্ক, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
আবার অনেকে ডাইরেক্ট গেড়ে সারে দেয়।
এটা কি নার্সিং করার প্রয়োজনীয়তা আছে?
প্রয়োজনীয়তা মানে পানির সাথে অ্যাডজাস্ট করার জন্য দুই একটা দিন যদি করে ভালো।
অনেকে আছে মিঠা পানিতে চিংড়ি মাছ উৎপাদন হয়, এখন তো অনেক জায়গায় আমরা শুনি, অনেক জেলায়।
হ্যাঁ জি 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 জি,
তো মিঠা পানিতে করতে হলে কি করবে তারা? এই চিংড়ি মাছের পোনা নেবে?
না ওইটা ওরা বলবে যে আমাদেরকে ওদের মিঠা পানির সাথে স্যালাড এটা অ্যাডজাস্ট করতে হবে। সেম আমার এখানে যে নার্সিং করি, নার্সিং এর মধ্যে আমি আজকে 1 2 3 ডেলি 2 3 করে করে স্যালাডটি ডাউন করবো, এরপর ওদের সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে এরপর ওদের ডেলিভারিটা দিয়ে দিই আমরা।
আচ্ছা, তাহলে আপনার থেকে নিয়ে মিঠা পানিতেও উৎপাদন করা সম্ভব।
উৎপাদন করা সম্ভব।
আপনি বলছিলেন যে 400 টাকা হাজারে বিক্রি করছেন, একটু জানতে চাচ্ছি প্রতি পোনা আপনার খরচ কত পয়সা আসে, উৎপাদন খরচ?
জি, আমাদের অ্যাকচুয়ালি উৎপাদন খরচ আছে আমাদের গেটের ভিতরে এখন পর্যন্ত আমাদের 30 থেকে 35 পয়সা পড়তেছে
30 থেকে 35 পয়সা এক একটা পোনা প্রতি খরচ।
খরচ।
তো ওই যে যখন আবার খামারের কাছে যাবে, আপনি বলছেন আবার নাকি গুনে, তো ওরা কি আবার এই চামচ দিয়েই গুনে?
হুম হুম না না, ওরা একটা একটা করে গণবে,
কিভাবে সম্ভব এটা একটা একটা করে গোনা?
এটাও সম্ভব আছে, আমাদের সিস্টেম আছে, ওটাও আপনাকে দেখাবো, সমস্যা নেই, কিভাবে গণতে পারবে এটা দেখার।
ঠিক আছে, সব তো দেখলাম ভাই, কিন্তু হারুন ভাইয়ের থেকেই খামারিরা কেন আসলে পোনা কিনবে?
জি,
কি কি নিশ্চয়তা দিচ্ছেন আপনি?
তো আমার মাছের সেটা নেবে যে কারণটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পোনা ভাইরাস মুক্ত, এমনকি PCR lab test করে আমরা ডেলিভারি দিই। ওই হিসাবে আমি বলবো আমাদের মাছের গুণগত মান ফার্স্ট ক্লাস এবং PCR test, এমনকি আমরা আবার SPF এর পোনাও কি করি, বিক্রি করি।
বিক্রি করছেন?
ল্যাব টেস্ট মানে PCR lab test, যেটা সরকারিভাবে আমাদের আছে, ওখান থেকে আমরা ল্যাব টেস্ট করি।
আমি রাইসা হ্যাচারি থেকে 12-13 বছর ধরে ব্যবসা করি। ওখান থেকে মাছ কিনে নিয়ে সাতক্ষীরা, খুলনা, পাইকগাছা, বাগেরহাট ওদিকে নিয়ে বিক্রি করি। এই পোনাটার চাহিদা বেশি থাকার কারণে আমরাও লাভবান, ওরাও লাভবান। কয়েকদিন পরে এখান থেকে এই SPF পোনাটাও যাবে, ওটাও খুবই ভালো। আমি আজকেও এখান থেকে 10 লাখ পোনা নিছি। ওই পোনাটা প্রতিদিন নিয়ে আমি 5 লাখ 10 লাখ করে প্রতিদিন নিয়ে ওদিকে বিক্রি করি, বাগেরহাটের ওদিকে। ওই পোনাটা সবসময় চাহিদা বেশি থাকে।
SPF পোনা এবং নর্মাল পোনা সবসময় তো আর SPF পোনা আপনাদেরকে আনতে হচ্ছে না, মাঝে মাঝে প্রকৃতি থেকেও সংগ্রহ করে আনছেন ব্রুডটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রোডটা
দুটোর মধ্যে কি দামের পার্থক্য আছে?
তার মধ্যে SPF পোনার মধ্যে একটু কস্ট বেশি আপনার, ওই জন্য ওটার একটু রেট বেশি।
PCR টেস্টটা কি ভাইয়া?
PCR টেস্টটা হচ্ছে যেমন আমাদের হোয়াইট স্পট আছে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া আছে কিনা ওটার টেস্টটা করে ল্যাব টেস্ট।
ল্যাব টেস্ট করে। মোটামুটি ভাবে ধারণা করতে পারছি যে আপনার হ্যাচারির উৎপাদন সক্ষমতা, তারপর গুণগত মান, আপনার পরিস্থিতি সবকিছু মিলিয়ে আপনি বেশ ভালো পরিমাণ আয় করেন।
জি জি,
সেটা আপনার মুখের হাসি বলে দিচ্ছে, আমি আর বিস্তারিত জানতে চাইলাম না, কিন্তু আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমরা যেভাবে এখন মানগত মান গুণগত মান ধরে রাখতে পারছি, সামনের জন্য এভাবে ধরে রেখে চাষিদের জন্য লাভবান হয়, সবার জন্য ভবিষ্যতে আরো অগ্রাধিকার দিয়ে এদেরকে আমাদের ফেসিয়াল টেস্ট ভালোভাবে যেন দিতে পারি, হ্যাঁ, যেন গেরলা লাভবান হয়, Bangladesh এর মাছ ওই বড় বাগদা যেন বাইরে গিয়ে Bangladesh এ কিছু টাকা আসে, Bangladesh এর জন্য সমৃদ্ধ হয়। কারণ এটা হচ্ছে আমাদের দেশের দ্বিতীয় খাত বলে এটাকে ব্ল্যাক গোল্ড, যেটাকে আমরা কালো স্বর্ণ বলি মোটামুটি জন্য।
বৈদেশিক মুদ্রা অর্জনের।
ওই জন্য আমি চেষ্টা করব ভবিষ্যতের জন্য এভাবে ভালোভাবে গুণগত মান আমি ডেলিভারি দিতে পারি।
বাহ, বেশ ভালো কথা বলেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনি এসে আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।